এবার আমি সাধু বাবা হব, এবার আমি ভণ্ড বাবা হব।
চল বন্ধু, তোকে একটা ভালো সাধুর কাছে নিয়ে যাচ্ছি, তোর সব সমস্যা দূর করে দেবো।
হ্যাঁ, চল।
ভণ্ড বাবা হব।
ও সাধু বাবা, সাধু বাবা, ও সাধু বাবা।
তুই ডাকছি উঠছে না তো? দেখ আমি ডাকছি, দেখ। গাঁজা কে খাবে? গাঁজা, গাঁজা কে খাবে?
হে, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো।
কাছেটা সাধু গাঞ্জা খাবে।
বাবা, আমার একটা অনেক বড় সমস্যা আছে, সেই সমস্যার সমাধান করতে হবে তোমার।
আমার নাম জাপানি বাবা, তোমার সমস্যার সব সমাধানই পাবা। বলো বৎস।
জাপানি বাবা
আবার গাঁজা খাবা।
সাধু বাবা, তোমার প্যাকেজ গুলো বলো তো।
শোনো বাড়া, না শোনো বাবা, জল দিলে বাংলা না মদ পাবা, গার্লফ্রেন্ড দিলে বউ পাবা, আরে গার্লফ্রেন্ডে মারলে দুজনে পন মারি লিবা।
তুমি কি বালের সাধু? তোমার প্রতিভাগুলো দেখাও দেখি।
এই দেখ তাহলে, হিড়িং বিড়িং চিড়িং চা, দুজনের জামা টেনে নিয়ে যা।
জামা কোথায় গেল?
এই শালা সবই সাধুরই কাজ।
ওই সাধু বাবা, জামা ঠিক করে দাও, জামা এনে দাও আমাদের।
আবার ঠিক করে দাও বলছি।
ইচিং মিচিং চিচি চা, যেইখানে জামা ছিলি সেইখানে ফিরে যা।
দেখ আবার জামা ফিরিয়ে এনেছে।
জাপানি বাবার পাওয়ার বটে।
সত্যি পাওয়ার বটে।